পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে পুরো বাজার। দর্শক, আর মাত্র একদিন বাকি। রাজবাড়ী জেলা বানীবহ ইউনিয়ন বানীবহ বাজার ত্রিবার্ষিক নির্বাচন হতে যাচ্ছে। বানীবহ বাজার ব্যবসায়ী পরিষদ নির্বাচন 18ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। 681টি ভোটার রয়েছে। সকল ভোটারের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এবং আনন্দ উৎসবমুখর পরিবেশে ভোটাররা নিজ নিজ ভোট প্রদান করিবেন। চলুন তাহলে সাধারণ ভোটারের মতামত শুনি, কি বলছেন তারা। আসসালামু আলাইকুম, আমি পান্না মিয়া। দর্শক, আমি এখন রয়েছি রাজবাড়ী বানীবহ বাজারে। রাজবাড়ী বানীবহ বাজার একটি ঐতিহ্যবাহী অনেক পুরনো বাজার এবং দীর্ঘদিন যাবৎ এখানে এই বাজারে ব্যবসায়ীরা অত্যন্ত সুনামের সহিত ব্যবসা বাণিজ্য করে আসিতেছে। এই বাজারে আর মাত্র একদিন বাকি নির্বাচন। বানীবহ বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির নির্বাচন 18ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তো আমি এখন রয়েছি বানীবহ বাজারে। আমরা শুনবো সাধারণ মানুষের, সাধারণ ভোটারের কথা। দর্শক, আমি এখন রয়েছি একজন ডাক্তারের চেম্বারে। আমরা শুনবো এই নির্বাচন নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল মতিন।
আব্দুল মতিন, আপনি তো একজন ভোটার।
জি, আমি বাণীবহ বাজারের একজন ভোটার।
একজন ভোটার। তো আগামীকালকে নির্বাচন, তো নির্বাচন আপনার কাছে কেমন মনে হচ্ছে? নির্বাচনটা কেমন হবে?
নির্বাচনটা অবশ্যই আল্লাহর রহমতে অনেক সুস্থ এবং আনন্দ উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের বিগত নির্বাচন থেকে এই নির্বাচনটা সম্পূর্ণই ব্যতিক্রম হচ্ছে এই কারণে, এই জায়গায় সরকারি নির্বাচন থেকেও অনেক বেশি আনন্দ উচ্ছ্বাসের সাথে মানুষ এতে অংশগ্রহণ করছে, ঠিক আছে?
যাক, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমারত হোসেন।
আপনি তো এই বানীবহ বাজার ব্যবসায়ী কমিটির একজন ভোটার।
জি জি জি।
আচ্ছা, ভোটার হিসেবে আপনি আগামীকালকে তো নির্বাচন, অবশ্যই ভোট দিবেন।
জি, জি অবশ্যই ভোট।
আচ্ছা, ভোটটা কেমন হবে আপনার মতে?
আমাদের ভোট তো গতবারও যেমন উৎসব মুখর হয়েছিল, এইবারও ইনশাল্লাহ উৎসব মুখর হবে।
আচ্ছা,
আর আমরা মনে করি যে অবাধ, সুষ্ঠু এবং একবারে নিরপেক্ষভাবে ভোটটা হবে। আর আমরা শান্তিপূর্ণভাবে ভোট দেবো ইনশাল্লাহ। আমরা যার ইচ্ছা তারই ভোট দেবো।
জি জি জি।
এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ ভাই। দর্শক, শুনছিলেন বানীবহ বাজারের ভোটারের কথা। তো প্রত্যেকটা ভোটার, আমরা আরও কয়েকজনের কাছে গেছি, প্রত্যেকটা ভোটারেরই একই প্রত্যাশা যে অবাধ, সুষ্ঠু, সুন্দর একটি নির্বাচনের মধ্য দিয়ে এই বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটিটি গঠন হোক। এই বাজারে ব্যবসায়ীদের নিরাপত্তা এবং ব্যবসায়ীদের কথা বলে এমন যোগ্য ব্যক্তি নির্বাচিত হোক, সকলের এটাই প্রত্যাশা। ধন্যবাদ।